সকল চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে কিন্তু দুই হাজার ছয়শো তিয়াত্তর প্লাস পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান আছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শেষ কবে এবং কোন নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ আছে, তো এই ভিডিওটি দেখতে সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে যে পদটি দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এখানে পদ আছে একশো পঁয়ষট্টিটি এবং আবেদন শেষ আঠারো নভেম্বর। আর এই পাশে কিন্তু আবেদনের সমস্ত লিঙ্ক এবং যেটা সিটির মাধ্যমে কুরিয়ার করতে হবে সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এরপরে সিভিল সার্জন কার্যালয় খাগড়াছড়ি, এখানে পদ আছে একশো বিশটি, আঠারো নভেম্বর শেষ। এরপরে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর, এখানে একচল্লিশটি পদ আছে, আবেদন শেষ ষোলো নভেম্বর। এরপরে online army medical college Jessore, এখানে পদ আছে সাতচল্লিশটি, আবেদন শেষ ষোলো নভেম্বর। এরপরে জাতীয় গ্রন্থ কেন্দ্র, এখানে পদ আছে বারোটি এবং আবেদন শেষ তেরো নভেম্বর। এরপরে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, এখানে পদ আছে সাতষট্টিটি, আবেদন শেষ এগারো নভেম্বর। এরপরে সমন্বিত এগারো ব্যাংক, এখানে পদ আছে এক হাজার সতেরোটি, আবেদন শেষ দশ নভেম্বর। এরপরে বিএ এফ শাহীন কলেজ, এখানে পদ আছে বারোটি, আবেদন শেষ দশ নভেম্বর। এরপরে মংলা বন্দর কর্তৃপক্ষ, পদ আছে একশো বারোটি, আবেদন শেষ নয় নভেম্বর। বাংলাদেশ সমস্ত কারখানা, এখানে পদ আছে ষোলোটি, আবেদন শেষ নয় নভেম্বর। রাজশাহী বিশ্ববিদ্যালয়, পদ আছে উনচল্লিশটি, আবেদন শেষ নয় নভেম্বর। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদ তিনশো সাতটি এবং পদ আছে আটটি। পাশাপাশি কিন্তু আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, এখানে পদ আছে এগারোটি, আবেদন শেষ আট নভেম্বর। এরপরে শিল্প মন্ত্রণালয় তেইশ তেইশটি পদ আছে এবং আবেদন শেষ সাত নভেম্বর। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড প্রাথমিক বিদ্যালয়, এখানে পদ আছে তিনটি, আবেদন শেষ ছয় নভেম্বর। এরপরে coal power generation company limited, এখানে পদ আছে সাঁইত্রিশটি, আবেদন শেষ পাঁচ নভেম্বর। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পদ আছে চল্লিশটি, আবেদন শেষ চার নভেম্বর। এরপরে Bogura cantonment public school and college পদ আছে পঁয়ত্রিশটি, আবেদন শেষ চার নভেম্বর। সিভিল সার্জন কার্যালয় পঞ্চগড় পদ আছে তিরিশটি, আবেদন শেষ চার নভেম্বর। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদ আছে একুশটি, আবেদন শেষ তিন নভেম্বর। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পদ আছে সাতষট্টিটি, আবেদন শেষ তিন নভেম্বর। সিভিল সার্জন কার্যালয় নোয়াখালী পদ আছে একশো সাতাশটি, আবেদন শেষ দুই November. National telecommunication monitoring centre পদ আছে তিনটি, আবেদন শেষ একত্রিশ অক্টোবর। বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট পদ আছে দশটি, আবেদন শেষ একত্রিশ অক্টোবর।
এরপরে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, পদ আছে বারোটি, আবেদন শেষ একত্রিশ অক্টোবর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, পদ আছে একাশিটি, আবেদন শেষ তিরিশ অক্টোবর। প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পদ আছে সতেরোটি, আবেদন শেষ তিরিশ অক্টোবর। রেজিস্ট্রার জেনারেল কার্যালয়, পদ আছে নয়টি, আবেদন শেষ তিরিশ October. B A F Shaheen college পাহাড় কাঞ্চনপুর, পদ আছে তিনটি, আবেদন শেষ তিরিশ অক্টোবর। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ, পদ আছে চারটি, আবেদন শেষ তিরিশ অক্টোবর। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ, পদ আছে চারটি, আবেদন শেষ উনত্রিশ October. Sirajganj collector school and college, পদ আছে সাতটি, আবেদন শেষ সাত আঠাশ অক্টোবর। এরপরে বিদ্যুৎ বিভাগ, পদ আছে চৌত্রিশটি, আবেদন শেষ সাতাশ অক্টোবর। খাগড়াছড়ি জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, পদ আছে চুয়ান্নটি, আবেদন শেষ ছাব্বিশ অক্টোবর। এরপরে জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী, পদ আছে চুয়াত্তরটি, আবেদন শেষ ছাব্বিশ অক্টোবর। বরিশাল সিটি কর্পোরেশন, পদ আছে বারোটি, আবেদন শেষ ছাব্বিশ অক্টোবর। তো পাশাপাশি কিন্তু এই সাইটে কিন্তু আবেদন করার সমস্ত লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং কে কোন নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে চান আপনারা কমেন্ট করে জানাবেন।